আসসালামু আলাইকুম, welcome to my channel pajfuly. আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজেই নিজের এসি পরিষ্কার করবেন একদম বিনা খরচে, কোনো টেকনিশিয়ান লাগবে না। আসুন দেখি কিভাবে এসিটা পরিষ্কার করি। প্রথমেই এসিটা ওপেন করে ফিল্টার দুটি বের করবেন। তারপর ব্রাশ দিয়ে এসির ভিতরে যে মেটালের মতো দেখতে অংশটা, কন্ডেন্সার ওটাকে বলে, ওটা ব্রাশ দিয়ে আস্তে আস্তে সুন্দর করে যে উপরে যে ভাসমান বালুগুলো আছে বা তুলার মতো দেখতে বালুগুলো ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। মাসে কমপক্ষে দুবার এসির ফিল্টারগুলো পরিষ্কার রাখবেন। এসির ফিল্টারকে এসির ফুসফুস বলা হয়। এটা যত পরিষ্কার থাকবে আপনার এসি তত ভালো থাকবে, খরচও কম হবে, কুলিং সব কিছু ঠিক থাকবে। এই জন্য আমরা নিয়মিত এসি ফিল্টারগুলো পরিষ্কার করব। এ দেখতে পাচ্ছেন আমি এসি ফিল্টারগুলো ওয়াশ করতেছি। ওয়াশ করার পর আপনারা এটা ফ্যানের নিচে রাখবেন অথবা শুকনো একটা কাপড় দিয়ে চেপে চেপে পানিগুলো শুকিয়ে ফেলবেন। আমি ওয়াশ করতেছি, বেশিক্ষণ লাগে না, অল্প সময়েই ওয়াশ শেষ হয়ে যায়। এটা হলো একটা আসলে অভ্যাসের ব্যাপার। আপনি যদি নিয়মিত পরিষ্কার করেন তাহলে এসি অবশ্যই ভালো থাকবে, কোনো টেকনিশিয়ান লাগবে না, কোনো ডাক্তার লাগবে না। ফিল্টারগুলো শুকানোর পর এসিতে সেট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি সেট করতেছি, এখনই সেট করব। একদম সিম্পল, কঠিনভাবে নেবেন না, সহজ, একদম সহজ। আমরা আসলে ভয়ে ধরি না, আসলে এটা ভয়ের কিছু নাই। পরিষ্কার করার পর এমনি বসায় দিলেন, হয়ে গেল এসি পরিষ্কার। এভাবেই আপনি আপনার প্রিয় পছন্দের এই মেশিনটাকে, এসিটাকে পরিষ্কার রাখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। এরপর আপনি একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে কাভারটা পরিষ্কার করে দিতে পারেন, দেখবেন অনেকটা শাইনিং ভাব আসবে। পাওয়ার দেওয়ার পর আপনি নিজ থেকেই বুঝতে পারবেন যে এসির কুলিং অনেকটা বেড়ে গেছে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।